তায়েফের এই যে দেখেন, মক্কা থেকে 4000 ফিট উপরে আমাদের হাজিরা আসছে। এখানে একটু আমরা ড্রাইভার সাহেব নামালো। হ্যাঁ, দেখেন কত মাশাআল্লাহ, আল্লাহর কুদরত দেখেন কত বড় আল্লাহ পাক পাহাড় বানাইছে। এই যে আমাদের পাকিস্তানি ভাই এখানে নিয়ে আসছে, আমাদের হাজিরা সবাই দেখতেছে মাশাআল্লাহ। আল্লাহু আকবার কবিরা, কত নিচে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এটা হলো সেই বুড়ির ঘর, যে বুড়ি আল্লাহ রসুল কষ্ট দেওয়ার জন্য কাঠ পথে কাটা দিত। এটা হলো তার ঘর, এখন পরিত্যক্ত অবস্থা আছে। আর এখান থেকে ওই যে এটা এই যে বুড়ির ঘর, এটা এই দুইটা রুম ছিল, ওইটা বারান্দা আর এটা ছিল রুম। ওই যে বুড়ি রাসূলের কষ্ট দেওয়ার জন্য কাটা দিত, আর আল্লাহ রসুলের পাথর মারছে এই এই জায়গা থেকে, এই জায়গা মানে এই লাইন থেকে আল্লাহ রসুলের পাথর মারছে না, তায়েফবাসী, তায়েফের বাচ্চা কাচ্চারা ইয়ারা এখানে এখান থেকে আস্তে আস্তে মারছে।
হ্যাঁ, এই জায়গা থেকে মার,
হয় খেজুর বাগান ওইটা
এই কারণে এগুলো তো সংস্কার করে নেই,
না। আর ওইটা হলো এখান থেকে আল্লাহ রসুল বসা ছিল, ওই উপর থেকে যে পাথর ফালাছে, ওই দেখেন পাথর, এখানে যে কোনো একটা পাথর হবে, সঠিক জানি না এটা কোনটা।
কোনটা মেরে ফেলানোর উদ্দেশ্যে,
হ্যাঁ, কিন্তু আল্লাহ রসুল আল্লাহর হুকুমে বলছে পাথর থেমে যেতে, জন্য থেমে গেছে। এগুলো ঝুলন্ত না, দেখেন না।
কারণ মানুষ উপরে উঠে এই কাজটা করছে।
হ্যাঁ, আর এই পথ দিয়েও আল্লাহ রসুল চলাফেরা করতো। এই যে এটা পথ, এই পথ, এই পথটা, এটা তো ওনার নানার বাসা ছিল, নানার বাড়ি ছিল। তাই হলো আল্লাহ রসুলের নানার বাড়ি।
পরে যখন বুড়ি অসুস্থ হয়েছিল দেখতে গেছিল। হ্যাঁ, নানা বাড়ি এখানে না,
হ্যাঁ
তায়েফের মধ্যে এই মাঠটাতে, মাঠের ভিতরে আল্লাহ রসুলের রক্তাক্ত।
হ্যাঁ, এই মাঠে এখান থেকে পাথর মারতে মারতে আনছে আর কি।
তার মানে আল্লাহ রাসূল থাকতেন
আল্লাহ রসুল এখান থেকে যায় পরে আকদাসের কাছে গেছে, এই যে এই দিক দিয়ে যায় পরে ওই যে ওই আকদাসের কাছে যায় খেজুর বাগান নিচে আমরা আঙ্গুর বাগান এদিকে, মানে এদিকে আঙ্গুর বাগান ওই যে আমরা গেলাম যে এখান থেকে যায় আল্লাহ রসুল ওইখানে যে আশ্রয় নিছে, ঠিক আছে। এখানে এই পাথর মারা হয়েছে ওনাকে এখানে সেফ জায়গার জন্য না, এটা মানে এটা ওনার মসজিদ, এটা হলো মসজিদে মোহাম্মদ বলে মসজিদ।
এটা মসজিদে মোহাম্মদ। আলহামদুলিল্লাহ, এটা হলো মসজিদে আকদাস। আমরা মসজিদে আকদাস ঢুকতে দেয় না। এটা সে আঙ্গুর বাগান যেখানে আকদাস রাদিয়াল্লাহু উতবা ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আঙ্গুরের বাগান আর কি। তো এখানে রক্তাক্ত হওয়ার পর এখানে আসছে, পরে উনি এখানে রেস্ট করছে এবং ওনারে ওই আকদাস রাদিয়াল্লাহু তাআলা কইছে আঙ্গুর না, প্রথমে উতবা রাদিয়াল্লাহু তাআলা পাঠাইছে। উতবা রাদিয়াল্লাহু তাআলা হলো ওনার আত্মীয় তো কুরাইশ বংশে, তো বলছে যে আকদাস ওই ছিল চাকর, তো আকদাস তুমি যে আল্লাহ রসুল রে বলো যে সে যেন এটা রিশতাদারি, মানে তার মানে আমার রিশতার কসম খায় বলো যে আমার এই আঙ্গুরগুলা খায়, ইস কিভাবে তায়েফবাসী তারে রক্তাক্ত করছে। তো এই আকদাস কইতেছে যে আপনার আত্মীয়তার কসম দিয়ে বলছে আপনি আঙ্গুরগুলা খান। তা আল্লাহ রসুল বিসমিল্লাহ করে খাইছে। আর তখন আকদাসে কি ব্যাপার, এখানে তো বিসমিল্লাহ বলে না, এটা তো আমার কইছে নিনুয়া শহরে মানুষ বলে। তো কইছে নিনুয়া তুম ইউনুস কা ভাই কা শহর है, তো কইছে আপ ইউনুস কো নবী কো কেসে জানতে है? তো কইতেছে ইউনুস নবীরে আমি জানি, কারণ এক নবী আরেক নবীরে চিনে। কয় তাইলে আপনি নবী। তখন আকদাস রাদিয়াল্লাহু যায় পায়ে চুমা খাইছে, কয় আমরা ইসলাম কবুল করে কালিমা পড়ায় দেন। তখন বলছে বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ। তখন বলছে এটা কয় ইসলাম ধর্ম গ্রহণ করছে আর পায়ে চুমা খাইছে। উতবা বিন রাবিয়া দূরে থেকে দেখতেছে, কিরে আমার চাকর পায়ে চুমা খাইছে। আইসা কইতেছে তুই সারা জীবন আমার চাকর ছিলি, তুই আমার তো কোনোদিন পায়ে চুমা খাস নাই, হাতেও চুমা খাস নাই, তুই এর ওনার পায়ে চুমা খাইলি। আরে উনি তো নবী, উনি তো সত্য নবী। তারা ওই ইসলাম ধর্ম গ্রহণ করছে। এই হে আকদাস, এই ওনার নামে মসজিদ হয়েছে, এই যে মসজিদে আকদাস। এখানে আমরা জোহর নামাজ পড়বো ইনশাআল্লাহ, উজুর উজুর করে, ঠিক আছে?
আলী রাদিয়াল্লাহু তাআলা এখানে কিয়াম করতো, এই যে মসজিদের মেহরাব।
চলেন সামনে যাই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের হাজী সাহেব এখানে আছে মসজিদে আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা এখান থেকে বসে বিচার কার্য শাসন করতো। লেখা আছে ইংলিশে হুকুম ম্যাঙ্গাগন টেম্পল। হাজী সাহেবরা এখন এটা পরিদর্শনে যাচ্ছে মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা। মিকাত আমরা এখানে এটা তায়েফ থেকে আসার পথে, মানে মক্কা যাওয়ার পথে মিকাতটা এখানে বলছে Qarn or Qarn al Manzil is town currently known as a Al Sayal Al Kabir and it's located along with Wadi Qarn, মানে কার্ন শহরে on the road of between Mecca and Taif, Mecca এবং তায়েফের মাঝখানে, passing through all the Yemenian palm grove. It's located 54 kilometer north of Mecca and 40 kilometer north of Taif. হ্যাঁ, Qarn al-Manzil is a miqat for the people of Najd and those passing through it. মানে নাজদ থেকে যারা আসবে এবং যারা এটা পাস করবে তাদের জন্য এটা মিকাত। It was described as a great village in 3rd century AH by Ibn Khurdabir. There are two mosques that serve as Miqat. Wadi Mahram Mosque, located at the top Qarn al-Manzil Valley on the road between Taif and Makkah, about 15 kilometers from the center of Taif. মানে তায়েফ থেকে এটা 15 কিলোমিটার মক্কার দিকে যাওয়ার সময় আর কি। And the other mosque located Al Sayal Al Kabir. Both mosques are valid Miqat for because of Qarn is the comprehensive name of the entire valley. আমরা এখন মিকাতে প্রবেশ করতেছি। এটা ওখানে একটা মার্কেটও আছে, মিকাত মসজিদ। এখানে অনেক বাথরুম আছে, টয়লেটও আছে। কেউ যদি গোসল করে এহরাম পরে এখান থেকে নিয়ত করে আরেকটা কারো পক্ষ থেকে উমরা করতে পারে। উমরা তো অ্যাকচুয়ালি প্রথম যেটা আসে নিজের জন্য করতে হয়, আর ওইটা একটাই হয়। পরের যেগুলো এগুলো কারো পক্ষ থেকে করা যায়, মৃত জীবিত পিতার পক্ষ থেকে, জীবিত বা মৃত পিতার পক্ষ থেকে করলাম, বা জীবিত মাতা বা মৃত মাতার পক্ষ থেকে, আত্মীয় স্বজন যারা এদের পক্ষ থেকে করা যায়। এখানে লেখা আছে ডাইরেকশন। এগুলো হলো ওয়াশরুম আর টয়লেট।